হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল সকাল চলে গেলাম তাহিরা মনির স্কুলে। আজকে নতুন একটা স্কুলে নিয়ে যাব তাহিরাকে, আন্তর্জাতিক ইংলিশ মিডিয়ামে। তো এটা হচ্ছে আমাদের বাসা, এখানে গাড়িটা পার্কিং করা ছিল আমাদের। তো আমরা রাস্তাতে যাচ্ছি, গাড়িটা একটু ঘুরাইতেছে। তো যাই হোক, আমার বাচ্চাটা স্কুলে যাবে, অনেক বেশি অধৈর্য হয়ে গেছে। যেহেতু ইংলিশ মিডিয়ামগুলানে, এটা কি মাস, আগস্ট মাসই তো মনে হয়, তো এই মাসে ভর্তি করার ডেট, এই মাসে নাকি তারা ফর্ম দেয়। তো সেই জন্য এতদিন তাহিরাকে বাংলা মিডিয়ামে আমি ভর্তি করছি। তো ওই স্কুলটার পড়ালেখা তেমন একটা ভালো না, একদমই ভালো না চলে। অথচ ভর্তি করতে লাগে হাজার হাজার টাকা। একটা কেজির বাচ্চা ভর্তি করছি বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তারপরেও তাকে কোনো বই দেওয়া হয়নি। এটা কোনো পড়া? একদমই লো কোয়ালিটির পড়াশোনা। সেই জন্য ওই স্কুলে রাখলে মানে সে যা পারতো তার অর্ধেকই ভুলে গেছে। সে স্কুলে ছিল, এরপরেও সে ভুলে গেছে। তো কেমন লেখাপড়া বুঝেন। তো যাই হোক, আমরা চলে গেলাম ইংলিশ মিডিয়ামের এই স্কুলটাতে খোঁজ নেওয়ার জন্য। তো এখানে যাইতে যাইতে যে রাস্তার ভিউটা, আমি ওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর ওই যে একটা বিল্ডিং, ওটাতে কাগজ টানানো আছে। তো আমি অনেক বছর যাবৎ দেখতেছি এটা এরকমভাবে আছে। তো এই মহিলাটা আবার ভিক্ষা করতেছে। সৌদি আরব কিন্তু ভিক্ষা করা একদম নিষেধ, যদি পুলিশ দেখে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যাবে। আর ওই যে একটা গোল একটা একটা বিল্ডিং বলবো না কি বলবো বুঝতেছি না। তো আমি আমার হাজব্যান্ডকে আগেও জিজ্ঞাসা করছি যে এটা কি, তো সে আমাকে কখনোই বলতে পারে নাই। তবে এইবার সে বলতে পারছে যে এটা নাকি একটা পানির ট্যাঙ্ক, এখানে পানি রাখা হয়। দেখেন কত সুন্দর একটা ট্যাঙ্কি, এটার মধ্যে পানি রাখা হয়, এই যে গোল ছাতার মতো দেখতে। তো এটা কিন্তু মোবাইলে একটু ছোট বোঝা গেলেও বাস্তবে অনেকটাই বড়। তো অনেক সুন্দর দেখতে এটা। রুমের মধ্যে জানলা আছে, কিন্তু কোনো দরজা টরজা দেখি নাই, কিন্তু জানলা ছিল এটা শিওর। তো এখানে একটা পার্কও ছিল। মাশাআল্লাহ, সৌদি আরবেও এখন গাছ দেখা যায়। এটা একটা পার্ক। তো আমি বলতেছিলাম যে এই পার্কে একদিন আসবো। তো তাহিরা তো খুব লাফালাফি করতেছে। আর এটা একটা বিল্ডিংয়ের ডিজাইন, তো ভাবলাম এটার একটু ভিডিও নেই। তো এই জায়গাটাতে এত পরিমাণে গাছ আছে, মানে অনেক বেশি ভালো লাগতেছিল দেখে, সেই জন্য একটু ভিডিও নিলাম। আর রাস্তাটা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে স্কুল, ফাইনালি স্কুলে চলে আসলাম। আর স্কুলটা দেখেন একদম বাংলাদেশের পতাকার যে রংটা, ওটা দিয়ে স্কুলটা রাঙানো হয়েছে। তো স্কুলে এবার নিয়ে আমার দুইবার আসা হয়েছে। তো আজকেও ফাইনালি ভর্তিটা হলো না, কারণ হচ্ছে তারা নাকি সামনের মাসে দিবে ফর্ম।